আসসালামু আলাইকুম হাই ফ্রেন্ডস আমি মোহাম্মদ নাদিম আজকে আপনাদের জন্য সাদাবাহারের রেডিমেড ফোর পিসের ডিজাইন নিয়ে আসছে প্রত্যেকটাতেই হচ্ছে স্টোনের কাজ করা থাকবে এবং টার্সেল আছে এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য ফোর পিসের সেট এবং দুপাট্টাগুলা সেরকম সুন্দর করে কাজ করা কালার আছে চারটা কালার প্রত্যেকটা কালার আজকে আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব একেবারে হচ্ছে স্টাইলিশ এগুলো রেডিমেড ফোর পিসের ডিজাইন এক করে প্রত্যেকটা ডিজাইন আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি তো প্রথমেই আপনাদেরকে যে কালারটা দেখাবো এই যে এটা হচ্ছে লেভেন্ডার কালারের মধ্যে থাকবে একটু ব্রাইট লেভেন্ডারের মধ্যে থাকবে সাদা বাহার এই যে দেখুন সাদা বাহারের স্টাইলিশ কালেকশন নিয়ে আসছে আজকে আপনাদের জন্য এটা আছে নিচে বর্ডার লাইনটা থাকবে সম্পূর্ণ হচ্ছে মিনাকারে সুতার কাজ কিছু স্টোন কাজ করা আছে এবং স্টিপز ডিজাইনও কিন্তু সুন্দর এটা ফেব্রিকটা থাকবে হচ্ছে কোটা ফেব্রিক্সের মধ্যে একেবারে নতুন একটা ফেব্রিক্সের মধ্যে থাকবে সেরকম একটা কালেকশন একেবারে নতুন একটা কালেকশন নিয়ে আসছে আজকে আপনাদের জন্য এবং স্যালোয়ারটা থাকবে প্রি সাইজের মধ্যে স্যালোয়ারটার মধ্যে কাজ করা আছে যেটা বলছে স্যালোয়ার স্যালোয়ারটার পারে কাজ করা থাকবে সুন্দর করে কাজ করা আছে আর এখন দেখিয়ে দেবো আপনাদেরকে দুপাটাটা দুপাটাটা থাকবে অনেক সুন্দর দুপাটা এগুলো হচ্ছে কোটা ফেব্রিক্সের মধ্যে থাকছে সাদা বাহারের একেবারে নতুন রেডিমেড ফোর পিসের ডিজাইন এবং দুপাটার বর্ডারে সুতোর কাজ করা থাকবে জরি সুতো দিয়ে কাজ করা থাকবে কালার আছে চারটা কালার প্রত্যেকটা কালার আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দেবো এবং এই ড্রেসগুলোর প্রাইস দিব আপনাদেরকে মাত্র তিন হাজার একশো টাকা করে প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে তিন হাজার একশো টাকা করে এটা আসবে হচ্ছে সিগ্রিন কালারের মধ্যে থাকবে ঈদের পরে একেবারে নতুন ডিজাইন নিয়ে আসছে আজকে আপনাদের জন্য নিচের পারে ডিজাইনটা জাস্ট দেখুন কত সুন্দর করে ডিজাইন করা হয়েছে এবং স্যালোয়ারের বর্ডার লাইন সহ কাজ করা দুপাটাগুলো কিন্তু ফ্যান্টাস্টিক দোপাট্টা পাচ্ছি আমরা দুর্দান্ত ডিজাইন করা হয়েছে আকর্ষণীয় কিন্তু স্টাইলিশ ওয়ার্ক থাকবে দুপারটার মধ্যে এই যে দেখুন ওয়াও সেই রকম দুপাটা ডিজাইন কিন্তু আমরা এই ড্রেসগুলোর সাথে পেয়ে যাচ্ছি फ्रेंड्स এখন দেখা যাচ্ছে আপনাদেরকে ক্রিম কালারের মধ্যে এটা আর হচ্ছে ক্রিম কালার এই যে দেখুন ওয়াও এটা ক্রিম কালারের মধ্যে থাকবে প্রাইস মাত্র তিন হাজার একশো টাকা তিন হাজার একশো টাকায় এত সুন্দর সুন্দর এই কালেকশনগুলো ফ্রেন্স আপনারা পেয়ে যাচ্ছেন কেউ মিস করবেন এই কালেকশনগুলো প্রত্যেকটা হচ্ছে রেডিমেড কালেকশন যেহেতু রেডিমেড কালেকশন প্রত্যেকটা সাইজ আছে থার্টি এর থেকে শুরু করে ফোর্টি ফোর পর্যন্ত আপনারা প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু সাইজ পেয়ে আছে আরও একটা কালার আছে লাস্ট আমরা যে কালারটা দেখব এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে থাকে কালারটা এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে থাকে চমৎকার কোনোটা কালার বাদ দিতে পারবে না কোনোটা ডিজাইন বাদ দিতে পারবে না প্রত্যেকটাই সুন্দর এটা আসবে হচ্ছে দুপাটা অনেক সুন্দর দুপাটা দেরি না করে প্রত্যেক অর্ডার করে ফেলবেন আসসালামু আলাইকুম